প্রিয় সাথীরা, Elysian Education চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Government of West Bengal, Office of the District Magistrate, sskmsk Cell থেকে প্রত্যেকটা ব্লক ডেভেলপমেন্ট অফিসারের কাছে নির্দেশ এসেছে চিঠি মারফত যে 2025 সালে থেকে যেটা নতুন শুরু হয়েছে, অর্থাৎ হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডের যে নাম্বার, সেই নাম্বারটা বাংলা শিক্ষা পোর্টালে নথিভুক্ত করতে হবে এবং 28শে ফেব্রুয়ারির মধ্যে সেই নথিভুক্তিকরণ কমপ্লিট করতে হবে। মিশন ডাইরেক্টরের কাছ থেকে যে গাইডলাইনটা এসেছে, সেই গাইডলাইন মেনে। মিশন ডাইরেক্টর যে গাইডলাইনটা দিয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য শিশু শিক্ষা মিশন থেকে, সেই গাইডলাইন অনুযায়ী মার্কসটা এন্ট্রি করতে হবে। এছাড়া বলা হচ্ছে, নতুন যে সমস্ত ছাত্রছাত্রীরা ভর্তি হলো, তাদেরকেও বাংলা শিক্ষা পোর্টালে নাম নথিভুক্তকরণের কাজটা কমপ্লিট করতে হবে 28শে ফেব্রুয়ারির মধ্যে। এবং ক্লাস ওয়াইজ এবং জেন্ডার ওয়াইজ 2025 সালে কত ছেলে এবং মেয়ে, সেটাও কিন্তু ডিস্ট্রিক্ট sskmsk সেলের যে নির্দেশ আছে, সেই নির্দেশ অনুযায়ী আপলোড করতে হবে 28 তারিখের মধ্যে। এটা 18ই ফেব্রুয়ারি 2025 তারিখে এই নির্দেশটা এসেছে। তো সাথীরা, এই সংক্রান্ত বিষয়ে আমার আগে ভিডিও দেওয়া আছে। সার্বিক প্রগতিপত্র অর্থাৎ হলিস্টিক রিপোর্ট কার্ডটা কিভাবে পূরণ করতে হবে সেটা দেখে নেবেন এবং যদি কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্নগুলি আপনি করবেন কমেন্টস বক্সে, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। কিন্তু এটা করতেই হবে, 2025 সালে এটা কঠোরভাবে প্রযোজ্য। তবে কয়েকজনা বলছেন যে এই সংক্রান্ত যদি আরও ট্রেনিং হয় ব্লক স্তরে তাহলে খুবই ভালো হয়। তো সেক্ষেত্রে ব্লক আধিকারিককে আপনারা জানাতে পারেন, যাতে তারা ব্লক স্তরে সহায়ক সহায়িকাদেরকে এই ট্রেনিংয়ের ব্যবস্থা করেন। আমার মনে হয় তাতে অনেকটাই বেশি সফলতা আসবে, কারণ সার্বিক প্রগতিপত্র যেহেতু নতুন, একেবারেই ধরাছোঁয়ার বাইরে আছে কিছু বিষয়, সেগুলি খুব ভালোভাবে ব্যাখ্যা না করলে দিদিমণিদের ক্ষেত্রে বোঝা যথেষ্ট কঠিন আছে। আর এই বিষয়টা যত ভালো করে ট্রেনিং সহায়িকারা পাবেন, রিপোর্ট কার্ড ফিল আপ করা তত বেশি সুন্দরভাবে হবে। তো আশা করি বোঝাতে পেরেছি। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে খুব ভালো থাকুন। ধন্যবাদ।